হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমার বিছানাপাতির কি অবস্থা। সারাদিনের কাজকর্ম সেরে এসে তারপর খেয়ে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, নিমন্ত্রণ বাড়ি গিয়ে খেয়ে দিয়ে এসে আর কিচ্ছু করিনি, এক টান টান হয়ে বিছানায় শুয়ে পড়েছিলাম। এই সন্ধ্যা হলো, সন্ধ্যা হয়ে যাওয়ার পর চা টিফিন টিফিন করে এখন ফ্রি হয়েছি। সমস্ত আমি গোছগাছ করব, তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো, একদম স্কিপ করে যাবে না। আর একটা কথা শুধু বলে দিই আমি আগে থাকতেই, যে যারা নতুন দেখছে তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। তো এবার আমি আমার কাজে চলে যাই। এই চলে এসেছি, দেখো সন্ধ্যাবেলায় বিছানা পাতির কি অবস্থা, এসব গুছিয়ে নিচ্ছি। কাঁথাটাও একটুখানি গুছিয়ে নিই, ভাঁজ করে নিই, কারণ ভাঁজটা একটুখানি ইয়ে হয়ে গেছিলো। আমারও মাথার দেখো কি অবস্থা, একটা গুছাতে যাই তো আরেকটা ইয়ে হয়ে যায়। এই কাঁথাটা প্রায় এক সপ্তাহখানেক ধরেই মেলা ছিল, মনে ছিল শুকায়নি, এই এখন চোখে পড়লো, এই নামালাম, নামিয়ে বালিশগুলো এই পাশে রেখে দিচ্ছি। তো সারাদিনই আমার কিছু না কিছু কাজ থাকতে থেকেই যায়, সারাদিন এটা ওটা খুঁজে খাজে তো করতে লাগে না। নর্মালি দেখতেই পাচ্ছ যে আমার সারাদিন কি কি কাজ থাকে, সন্ধ্যাবেলাও বাদ যায় না, রাতেও বাদ যায় না। তো এই সমস্ত কিছু করে নিই, ভাঁজ করে এই কোল বালিশটা রাখলাম এদিকে, সব রাখা হয়ে গেল। এবার চলে আসি জামা কাপড়ের দিকে, তারপর লাস্টের দিন বিছানা পাতি যা করার করবো। এইসব করেছিলাম, করে কিছুক্ষণের জন্য গেছি, এই নেমন্তন্ন বাড়িতে খেয়েছি, বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে, সুন্দর রান্না বান্না হয়েছে। ঠাকুরের প্রসাদ তো, ঠাকুরের প্রসাদ সবসময় ভালোই হয়। হ্যাঁ, সে যে যাই হোক না কেন, মানে ভোগ প্রসাদ না সত্যি অল্প একটুখানি খেলেই মন প্রাণ জুড়িয়ে যায়। তো সেরকমই দারুণ রান্না বান্না হয়েছে, খেয়ে একদম তৃপ্তি হয়ে গেছে, মনটা একদম ঠান্ডা হয়েছে। অনেকদিন থেকেই বেশ ভোগ খাবো ভোগ খাবো করছিলামই, তো যাই হোক আমার মনের আশাটা বেশ পূর্ণ হয়েছে। এখন না যাই যেটাই আশা করি সেটাই দেখি এখন উম পরিপূর্ণ হয়ে যায়, বেশ ভালোই হয়। তো আমার সমস্ত কিছু আমি ভাঁজ করে করে রেখে নিই, এখানে একটু বসে পড়ি। বাবা উফ কি গরম পড়েছে বলো, এই গরমের মধ্যে না মানে স্বস্তির নিঃশ্বাস নেই। এদিকে আবার জানলাটাও দিয়ে রেখেছি, আমার আর হুঁশ নেই যে জানলাটা বন্ধ, আর তার মধ্যে গরম গরম করে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ফ্যান চলছে, তার মধ্যেও ঘেমে যাচ্ছি, এতটাই গরম লাগছে। বেশ তো বেশ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু এখন কিছু করার নেই, আমার হাতে তো আর কিছু নেই, সবই ওপরওয়ালার হাতে।
যখন যেটা ভালো বুঝবে সেটাই করবে। তো আমার এদিকে গোছানো হয়ে গেছে। এই নাইটিগুলো কেচেছিলাম জানো তো, কেচে মেলেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। এগুলো সব ভাঁজ করে করে রেখে দিই, কারণ ওপরেই মেলা ছিল, আরও কাঁচা আমার বেরিয়েছে। সেই চাদর ফাদর সব আজকে পাল্টেছি, তো ওইগুলো আজকে আর কাছে নিব, সব কালকে কাচবো। দেখি কালকে যদি সময় পাই কাঁচা হবে, না হলে কালকে কালকেও কাঁচা হবে না, কারণ আমাদের উঠানটা আবার রাবিশ ফেলেছে, ভরাট হয়েছে। ভরাট হয়ে যাওয়ার পর কালকে এবার কি অবস্থায় থাকে না থাকে, যদি প্লাস্টার করে তাহলে আর ওই সাইড দিয়ে যাওয়া যাবে না, আর কাঁচাও হবে না। মানে ঘরের সমস্ত কাজ যত তাড়াতাড়ি সম্ভব সব মিটিয়ে নিতে হবে। সকালবেলা অত বেশি কাজ করাও যাবে না। তো আমার এই শাড়িটা ভাঁজ করা হয়ে গেছে। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে আমি শাড়ি পরে ব্লগিং করি না কেন, আমার শাড়ি নেই নাকি। তো আমার শাড়ি আছে, অনেক শাড়ি আছে। কি বলতো, শাড়িগুলো না পরে কাজ করতে গেলে না সমস্যা, বড় সমস্যা। এই শাড়ি আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আলমারিতে তুলে দেবো। দেখা যাবে এই শাড়িটা আর কি বলতো, শাড়িটা এই আজকে দেখলে তো পরে বেরিয়েছি, রেখে দেবো, তারপরের দিন আমি আর খুঁজে পাবো না, এরকম একটা ব্যাপার। আমার সমস্ত গোছ কাজ কমপ্লিট হয়ে গেছিলো। এগুলোকে আমি এবার এখানটা আপাতত রেখে দিই, রেখে দিই পরে আমি আলমারিতে ঢোকাবো। বিছানা আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
Papi
ব্যাস কাজ কমপ্লিট। এবার আমি একটু বসে পড়ি, বসে বলবো আমার সমস্ত কাজ শেষ। আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।